আজকে ভাই এসছে বনগাঁ থেকে গাড়ি নেওয়ার জন্য। আর আমাদের তো গাড়ি ঠিক মতো দেখাতে পারছি না, ভিডিও দিতে পারছি না, কারণ এই পাশে ঘরের কাজ চলছে। তাই আমরা পুরো শোরুম নিয়ে আপনাদের সামনে আসছি। আর ফুল স্টক আমাদের পুরো ঘরেই থাকবে। আমি ভালো পরিষেবা দেওয়ার চেষ্টা করবো আপনাদের সকলকেই। আর সবাই যেভাবে সঙ্গে রয়েছেন, সাপোর্ট করছেন, তার জন্য সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা। এই মুহূর্তে ভাই এসে বনগাঁ থেকে, ও অভিজ্ঞতা কেমন শুনবো। আর আমাদের ঘরে এই মুহূর্তে এই গাড়িগুলো রয়েছে, তার মধ্যে Apache four V, two V, বিভিন্ন রকম গাড়ি রয়েছে। আমি কালকে ফুল ভিডিও দেওয়ার চেষ্টা করছি। কিছু মাইলেজ গাড়িও রয়েছে। ভাই তোমার নাম?
অরিজিৎ কুণ্ডু,
অরিজিৎ কুণ্ডু। কোথায় বাড়ি?
বনগাঁ।
এই বনগাঁতে বাড়ি।
বনগাঁতে বাড়ি, বনগাঁ বারোরপল্লী।
বনগাঁ কোন জায়গায়? বারোরপল্লী।
বারোরপল্লী।
দাঁড়াও মাইকটা চালু। ভাই বনগাঁ বারোরপল্লী থেকে এসে ভাইয়ের অভিজ্ঞতা শুনবো। ভাই আমাদের এখানকার অভিজ্ঞতা কেমন?
অভিজ্ঞতা খুবই ভালো। আমি কালকে এসেছিলাম, তোমাদের এখানে যারা স্টাফ ছিল তারা অনেকেই আমাকে অনেক সুবিধা। প্রথমে আমি জিনিসটা লোনে নিতে চেয়েছিলাম, তবে তোমার স্টাফরাই আমাকে সাজেস্ট করলো, অনেক ভালো সাজেস্ট করার পরে জিনিসটা আমি ক্যাশে নিলাম। তো গাড়িটা খুবই ভালো, কন্ডিশনও খুব ভালো, এখানকার ব্যবহার পরিবেশ সত্যিই খুব সুন্দর লেগেছে। আরও পরবর্তীকালে আমরা চাই এইরমভাবে সার্ভিস তোমরা আমাকে দিয়ে যাও, ব্যাস তাহলেই হবে।
আমি চেষ্টা করব আমাদের সার্ভিসটা আরও ভালো করার জন্য, আর তোমরাও আশীর্বাদ করবে।
অবশ্যই অবশ্যই,
আর আমাদের স্টাফদের সার্ভিস ভালো।
সত্যিই খুব ভালো।
এ বিট্টু ওইদিকে গিয়ে একটু কথা বল।
আরও বরঞ্চ ওদের সাজেস্টের জন্যই ওদের সাজেস্টের জন্যই আমি এটা জিনিসটাকে আরও ভালোভাবে ইয়ে করতে পেরেছি।
তোমার বন্ধুকে কিছু বলার জন্য দেবে?
হ্যাঁ বলুক।
না, ঠিক আছে।
তোমার বন্ধুর অভিজ্ঞতাও কেমন এখানে এসছে একটু শুনি। হ্যাঁ, তোমার নাম?
আমার নাম প্রীতম বিশ্বাস,
প্রীতম বিশ্বাস। বাড়ি
বাড়ি বনগাঁ কলঘাট মাঝের পাড়া, একই জায়গাতে।
একই জায়গায়। অভিজ্ঞতা কেমন এখানকার?
এখানে ভালো সুযোগ সুবিধা ভালোই আছে দাদা আপনাদের এখানে।
আমাদের ব্যবহার ঠিক আছে?
হ্যাঁ, একদম ওকে, গাড়ি একদম ফার্স্ট ক্লাস আছে।
গাড়ি ঠিক আছে? আরে কোনো মিথ্যা প্রতিশ্রুতি এরকম কিছু নেই?
না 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 না, ভালো, এখানে গাড়ি নিতে আসুন আপনারাও।
মতামতের জন্য ধন্যবাদ, ভালো থেকো।
হ্যাঁ
আর ভাইয়ের কাছে দাও।
হ্যাঁ
ভাই তোমার মতামতের জন্য আর আমাদেরকে বেছে নেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
হ্যাঁ thank অবশ্যই।
ভালো থেকো, আর গাড়িটা খুব ভালো চলুক, খুব মাইলেজ গাড়ি। তুমি খুব বুদ্ধিমানের কাজ করেছো যে তোমার আবেগকে কন্ট্রোল করে তোমার প্রয়োজন অনুযায়ী তুমি বেছে নিয়েছো।
হ্যাঁ
অনেকে আছে এই টাকা ডাউন পেমেন্ট দিয়ে একটা বড় গাড়ি কিনে নেয়, নিয়ে লাস্টে সেই লোনটাও টানতে পারে না, ছ মাস এক বছর টেনে হয়তো গাড়িটাও চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
তারপরে আমাদেরও এটা খারাপ লাগে।
খারাপ লাগে
সবসময় এটাই বলবো যে যতটুকু প্রয়োজন সেটুকুই করা উচিত।
অবশ্যই।
সবসময় আবেগকে ভাসালে তো হবে না। যেমন তুমি তোমার সাধ্য মতো মানে একটা বাজেট অনুযায়ী খুব সুন্দর একটা গাড়ি নিয়েছো, এটা আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ।
আর তোমার কাজের জন্য গাড়ি নিয়েছো, কাজটাও ভালো চলুক এটা প্রার্থনা করব। আর তোমরা সকলে ভালো থেকো, গাড়িটাও খুব ভালো চলুক। আর যারা আমাদের সঙ্গে রয়েছেন সকলে ভালো থাকুন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে।